দাঁতে কয়টা এটা? ভাইজান দুইটা কত চাওয়া? দাম কত হচ্ছে হাটে? আঠাইশ হাজার। মাশাআল্লাহ সুন্দর। কাকু জোড়া কত চাইতেছেন?
বিয়াল্লিশ হাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হাটে প্রচুর ছাগল উঠেছে, হাট জমে উঠেছে। ছাগলের বাজার কেমন যাচ্ছে আমরা দেখব। হাটের অবস্থান গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাতি ইউনিয়নের ভিতরে। প্রতি শুক্রবারে হাট বসে। তো যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা ভিডিওটি শুরু করব। প্রিয় দর্শক, বৃষ্টি বাজার হাট থেকে স্বাগত জানাচ্ছি। আজকে প্রচুর ছাগল উঠেছে হাটে। আমরা এই যে এখান থেকে শুরু করব। বড় দুইটা ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বৃষ্টিতে উঠেছে হাটে। ভাইজান দুইটা কত চাওয়া? সাতত্রিশ দাম করতেছে দুইটা। অনেক বড় ছাগল কিন্তু মাশাআল্লাহ, চমৎকার একটা জোড়া উঠেছে।
আটত্রিশ।
দাম চাইছি পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ হাজার টাকা দাম চাইছে দুইটা ছাগলের মাশাআল্লাহ। অনেক সুন্দর ছাগল উঠেছে। আমরা হাটটা ঘুরে দেখবো আজকে। হ্যাঁ মাশাআল্লাহ।
চোদ্দ সাড়ে চোদ্দ দুটা।
কাকু এই দুটো দাম করছেন নাকি?
দাম কাকু বাইশ হাজার, বিশ হাজার, বাইশ হাজার
না না,
দুইটা চাওয়া। দাম করে কত?
দাম করতেছে।
ও দাম করতেছে তিরিশ চাওয়া।
তাই তো তিরিশ হাজার।
এই খাসি নাকি? খাসি ছাগল মাশাআল্লাহ, দুইটা সুন্দর মিডিয়াম সাইজের মাশাআল্লাহ, চমৎকার ছাগল উঠেছে। আবার জানেন এই দুটো কি পাঠা? পাঠা মাশাআল্লাহ। কত চাওয়া? চব্বিশ চাওয়া দাম মাশাআল্লাহ। সুন্দর সুন্দর ছাগল উঠেছে। কাকু দুইটা কত চাওয়া? দুইটা চাওয়া কত?
আঠাশ হাজার।
আঠাইশ হাজার মাশাআল্লাহ, সুন্দর ছাগল উঠেছে, আঠাইশ হাজার চাওয়া দাম। দাম হচ্ছে কত?
বড় বাবার হারাচ্ছে না এটা। দাম বাইশ হাজার, তেইশ হাজার।
বাইশ তেইশ দাম হচ্ছে না? বৃষ্টিতে কাস্টমার আছে? বৃষ্টির দিন কাস্টমারই নাই না?
নাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এই যে সুন্দর একটা বড় ছাগল উঠেছে। হ্যাঁ কাকা খাসিটা কত চাইতেছেন?
বাইশ হাজার, তেইশ হাজার।
বাইশ হাজার তেইশ হাজার দাম চাওয়া আছে মাশাআল্লাহ। দাঁতে কয়টা এটা? দুই দাঁতের খাসি মাশাআল্লাহ, চমৎকার। দামাদামি কত হচ্ছে? ষোলো, এরকম সাড়ে ষোলো দাম হচ্ছে মাশাআল্লাহ। এই যে এখানে বড় বড় খাসি উঠেছে, চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি। কাকু জোড়া কত চাইতেছেন?
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছে। ঈদের ঈদের পরে কিন্তু মাশাআল্লাহ বড় বড় খাসি উঠেছে হাটে।
তাহলে বেচা বিক্রি কত হলে করতেছেন?
বেচা বেশি দাম বলতেছে বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ, বত্রিশ তেত্রিশ দাম হচ্ছে হাটে মাশাল্লাহ। সুন্দর সুন্দর ছাগল উঠেছে আজকে হাটে, চমৎকার। বাজান এই দুইটা কি? এটা বাচ্চা? এটা মাশাল্লাহ বাচ্চা শুদ্ধ একটা ছাগল আছে। কত চাওয়া এটা? হ্যাঁ, বিশ হাজার চাওয়া দাম মাশাল্লাহ। দামাদামি কত হচ্ছে?
তেরো চোদ্দ
তেরো চোদ্দ, তেরো চোদ্দ দামাদামি হচ্ছে মাশাল্লাহ। প্রচুর ছাগল উঠেছে হাটে, আমরা হাটটা ঘুরে ঘুরে দেখবো, আমাদের সঙ্গে থাকবেন দর্শক। এই যে এই পাশে একটা ছোট ছাগি দেখতাছি মাশাল্লাহ। কত চাওয়া এটা? দাম চাইতেছেন কত? ছয় হাজার, ছয় হাজার টাকা দাম চাচ্ছে মাশাল্লাহ। দামাদামি কত করে? সাড়ে পাঁচ দাম হচ্ছে মাশাল্লাহ ছাগলটার। চমৎকার সুন্দর সুন্দর ছাগল উঠেছে হাটে, আমরা হাটটা ঘুরে ঘুরে দেখবো। ওই যে এই পাশে বেশ বড় দুটো ছাগল দেখতেছি। আজকে হাটে প্রচুর ছাগল উঠেছে দর্শক। ভাইজান জোড়াটা কত চাইতেছেন?
হ্যাঁ,
জোড়াটা কত চাইতেছেন? দাম চাওয়া আছে পঁয়ত্রিশ হাজার টাকা মাশাল্লাহ। অনেক ছাগল উঠেছে। এটি দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত করে মাশাল্লাহ। চমৎকার ছাগল উঠেছে হাটে। দামাদামি কত হচ্ছে?
দাম হইতেছে ভাই পনেরো হাজার,
এক একটা
পনেরো হাজার,
একটা পনেরো, একটা চোদ্দ এরকম দাম হয় আর কি হাটে আজকে মাশাল্লাহ। সুন্দর সুন্দর ছাগল উঠেছে। এই যে এই পাশে একটা জোড়া দেখতেছি ছোট্ট সাইজের মাশাল্লাহ। ভাইজান জোড়াটা কত চাইতেছেন? ষোলো হাজার চাচ্ছে, আট হাজার টাকা করে মাশাল্লাহ। দাম কত হচ্ছে হাটে?
তেরো।
তেরো, তেরো দাম হচ্ছে আজকের বাজারে।